বিধানসভা অধিবেশনে বিরোধী দলীয় নেতা Jiten Chaudhary তিনি বলছেন যে আমি বঞ্চনার শিকার। সেই যে দীর্ঘদিন কেন্দ্রীয় বঞ্চনা ছিল, সেই এখন তারা বলছেন যে তারা বিধায়ক হিসেবে এবং বিরোধী দলীয় নেতা হিসেবে তিনি বঞ্চিত। কিভাবে বঞ্চিত? তিনি বলছেন ওনাকে ওনার বিভিন্ন ফ্যাসিলিটি যেগুলি তিনি এন্টারটেনমেন্ট করবেন বিরোধী দলীয় নেতা হিসেবে, তিনি একজন মুখ্যমন্ত্রী সাংবিধানিক যে দায়রা থেকে ওনার প্রাপ্য কম না এবং এটা সমমর্যাদাপূর্ণ একটা পোস্ট তিনি এটা বলতে চেয়েছেন। এখন তিনি বলছেন যে বক্তব্যটি বক্তব্য ওনাকে গাড়ি দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করছে, বঞ্চিত করছে, এই বক্তব্যের পর কিন্তু আমরা দেখলাম এবং তিনি কল্যাণী রায় যিনি বিধানসভার সচেতক তিনি, তো তিনি বলছেন পরবর্তীতে ওনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে গাড়ি নেওয়ার ক্ষেত্রে একাধিক, তিনি এবার অভিযোগ করছেন যে তিনি যে বঞ্চনার কথা বলছেন বিরোধী দলীয় নেতা Jiten Chaudhary, তিনি ওনার যা যা ফ্যাসিলিটি নিয়েছেন সবটা তিনি ব্যাখ্যা করেছেন। এবার বাজারে অনেকটা এমন অবস্থা হয়ে গেছে যে তারা তাদের এই কেচ্চা কাহিনী বা তাদের কে কি নিয়েছে এগুলি যেগুলি মিডিয়া তদন্ত করে বের করার কথা ছিল এগুলি তারা নিজেরাই বলছেন, এসে প্রকাশ্যে এসে বলছেন, যা মোটেও একটা শোভনীয় নয় এবং এগুলি ভেতরে আলোচনা করে শেষ করাটাই ভালো ছিল। বারো থেকে তেরো লক্ষ টাকার তিনি বিল করিয়ে বিভিন্ন কাজ করেছেন, এই বিষয়ে প্রশ্ন করেছেন। তো তিনি কি বলছেন Jiten Chaudhary চৌধুরী আগে শোনাবো এবং এর ফাঁকে শোনাবো তার পরবর্তীতে যে কল্যাণী রায় কি বলছেন শোনাবো এবং তারপর আসছি আমরা আলোচনা, যে মূল আলোচনাটা, মূল বিষয়টা কি, এখানে তাদের দুজনের বক্তব্য থেকে আমরা আসলে কি বুঝলাম বা এখানে কি করণীয় ছিল এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। চলুন আগে শুনি তারা কি বলছেন।
বলছেন যে বোধহয় আমি লিডার অফ অপোজিশন হওয়ার পর অবৈধভাবে সরকার থেকে বহু কিছু নিয়ে গেছি। প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী হয়, স্পিকার হয়, লিডার অপোজিশন হয়, এই মুখ্য সচেতক হয়, কিন্তু রাজ্যে রাজ্যে বেশ কম আছে। প্রত্যেক রাজ্য তার নিজস্ব এরকম কতগুলো নীতি নিয়ম ঠিক করে। আমাদের রাজ্য the salaries, allowances, pensions and other benefits of the minister, speaker, deputy speaker, leader of opposition, government chief whip and member of the Legislative Assembly, Tripura Act two thousand eight, দুই হাজার আট ইংরাজি প্রণীত আইন। কিন্তু তার মর্যাদা এবং এরকম ভাবে তার কাজ করতে গিয়ে তাকে কিছু এরকম অ্যামিনিটিস, সুযোগ সুবিধা, এগুলি ক্যাবিনেট মিনিস্টাররা যেরকম ভাবে ভোগ করেন, এটা একই হারে একই স্কেলে লিডার অপোজিশন তারও প্রাপ্য। এর কোনো লিমিট নেই। আপনারা যে কোনো মন্ত্রী বাড়ির দিকে দেখবেন, যে
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, যিনি বিশ বছরের অধিক মুখ্যমন্ত্রী ছিলেন, পাঁচ বছর বিরোধী দলনেতা ছিলেন, তারা গরিবের সরকার ছিলেন, গরিবের এটা কমিউনিস্ট পার্টি নাকি জনদরদি গরিব দরদি পার্টি। এবার তাদের একটা নমুনা আমরা তুলে দিচ্ছি। মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার যখন বিরোধী দলনেতা হন, তার জন্য একটা ইনোভা, তিনি ইনোভা চেয়েছেন, স্পেসিফিক্যালি তিনি ইনোভা চেয়েছেন, তাকে ইনোভা দেওয়া হয়েছে। সেই ইনোভাকে, ইনোভার যে গ্লাস আছে সামনে, সেই গ্লাসটাকে কেটে, অরিজিনাল গ্লাসটা কেটে রিডিং গ্লাস করতে হয়েছে, অর্ধেকটা কেটে। কেন? তিনি গাড়িতে বসে পত্রিকা পড়েন। কোম্পানির দেওয়া গাড়ির গ্লাস কেটে একটা রিডিং গ্লাস করে দেওয়া হয়েছে। আমাদের বর্তমান পরিষদীয় যিনি মন্ত্রী, পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার রতনলাল নাথ, এই রাজ্যের দীর্ঘদিনের এবং সবচেয়ে লম্বা সময়ের বিরোধী দলনেতা ছিলেন। আপনারা জানেন যে সেই সময়ে যখন কমিউনিস্ট পার্টির সরকার এই রাজ্যে চলছিল, তখন বিরোধী দলকে কি চোখে তারা তারা দেখতেন। আমাদের বর্তমান পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার তিনি যখন বিরোধী দলনেতা ছিলেন, তাকে ভাঙ্গা অ্যাম্বাসেডর দেওয়া হয়েছে, গাড়ির দরজা গামছা দিয়ে বাঁধা বাঁধতে হতো। তাদের যে এন্টাইটেলমেন্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করছি। আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বনমালীপুর স্থিত বাড়িতে কিছু কাজ করা হয়েছিল, কাজ করেছিল পিডাব্লিউডি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু চেকের মাধ্যমে পুরো টাকা সরকারকে ফেরত দিয়েছেন। আমরা সেই দলের সৈনিক, সেই মুখ্যমন্ত্রীর সৈনিক আমরা। কিন্তু বিরোধী দলনেতা যারা গরিবের সরকার বলে মাঠে বাজার গরম করতেন, যারা বলতেন তারা গরিবের সরকার, গরিবের পার্টি, কমিউনিস্ট পার্টি, সেই বিরোধী দলনেতা আজকে তার সরকারি, তার প্রাইভেট বাড়ির জন্য, তার অফিসিয়াল রেসিডেন্সের জন্য তেরো লক্ষ আঠাইশ হাজার তিনশো তেইশ টাকা সম্ভবত তেরো লক্ষ আঠাশ হাজার তিনশো পাঁচ টাকা তার বাড়ির জন্য, তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে তিনি মেরামত করবেন, তার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু তিনি মেরামত করবেন বলে পিডাব্লিউডি যে এস্টিমেট করেছে, পুরো টাকা বিধানসভার মাননীয় অধ্যক্ষ সেই টাকা ওনাকে দিয়ে দিয়েছেন, কাজ করিয়েছেন। এমনকি তার বাড়িতে ইলেকট্রিফিকেশন কাজ করার জন্য এক লক্ষ ইলেকট্রিফিকেশন জন্য এক লক্ষ বত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা তার বাড়িতে নতুন করে এলইডি লাইট থেকে শুরু করে অন্যান্য সামগ্রী সমস্ত কিছু দিয়ে নতুনভাবে ইলেকট্রিফিকেশন করা হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার একশো পাঁচ টাকার।
তো আমরা শোনালাম দুজনের বক্তব্য, তারা কি বলতে চেয়েছেন সংক্ষেপে বলেছি, তাদের বক্তব্যটা দীর্ঘ ছিল, আমরা মূল নির্যাসটা বোঝানোর চেষ্টা করছি আজকে আলোচনায়। পরবর্তী যে সম্পূর্ণ বক্তব্য আমাদের ইউটিউবে পড়ে রয়েছে, তাদের বক্তব্যটা আপনাকে দেখে নিতে পারেন তারা দুজনে কি বলেছেন। এখন বক্তব্য হচ্ছে এই যে সাংবিধানিক দায়রা দু হাজার আট সালে তিনি বলছেন একটা যে প্রণয়ন করা হয়েছে আইন, এই অনুসারে স্পিকার মানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মুখ্যমন্ত্রী, তারপর থেকে তারপর বিরোধী দলীয় নেতা, বিধায়ক, মন্ত্রী, তারা কে কি পাবেন সবটাই এখানে লিপিবদ্ধ রয়েছে এই আইনের মধ্যে। তারা কে কি সুযোগ সুবিধা এন্টারটেইন করতে পারবেন, তারা কে কি ভোগ করতে পারবেন। অতএব তারা যে সুযোগ সুবিধা পাবেন বিধায়ক মন্ত্রী তারা ভোগ করবেন, এই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন বিরোধী দলীয় নেতা বা মুখ্যমন্ত্রী তার বাংলো পেতে পারেন, এই বাংলোর মধ্যে তিনি যা অর্থ খরচ করবেন তা করতে পারেন, এসি লাগাতে পারেন, ফ্রিজ বসাতে পারেন, রং করতে পারেন, কোনো সমস্যা হলে পরে যদি তিনি দেখেন, এটা আমাদের স্বল্প জ্ঞানে আমাদের আমরা এটা বুঝাতে চাইছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন কোনো মানুষ যদি মুখ্যমন্ত্রী হয় আগামী দিনে, যেটা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা করেছেন, ওনার বাড়িতে উনি যখন কাজ করেছেন আবাস ভবন আবাসে বারো থেকে তেরো লক্ষ টাকা তিনি চেক দিয়ে এটাকে সরকারকে ফেরত দিয়ে দিয়েছেন, যেটা আমার বাড়ির বাসভবনের কাজ, এটা আধিকারিকরা করতে চেয়েছেন, আধিকারিকরা করে দিয়েছিলেন। তিনি বলতেও চাননি প্রকাশ্যে, পরবর্তী এটা আউট হয়ে গেছে বিষয়টা অফিসিয়ালি আনঅফিসিয়ালি যে তিনি এটা করেছেন, তিনি রিফান্ড করে দিয়েছেন। অনেক থাকে যারা অফিসার আমলারা, যারা কাউকে খুশি করার জন্য কিছু করতে চেষ্টা করেন, কিন্তু মুখ্যমন্ত্রী এটাকে রিফান্ড করে দিয়েছেন। কিন্তু এক্ষেত্রে উল্টো হলো বিরোধী দলের নেতা। এখানেই প্রশ্নটা উঠছে যে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যখন তিনি ওনার বাসভবন কাজ করার পর টাকা ফেরত দিয়ে দিয়েছেন বারো থেকে তেরো লক্ষ টাকা, তিনি অর্থাৎ বিরোধী দলীয় নেতা দেখা গেল তিনি বাংলো না নিয়ে তিনি নিজের বাসভবনের মধ্যে এই টাকাটা খরচ করে ফেললেন। তাহলে প্রশ্ন উঠছে, যদি তিনি সরকারি বাসভবনে করতেন এটা বা বাংলোতে করতেন কোনো বক্তব্য ছিল না, কারণ এই অ্যাসেটটা এটা স্থায়ীভাবে থাকতো, অর্থাৎ আগামী দিনে কোনো বিরোধী দলীয় নেতা বা যারাই আসতো এই বাংলোতে তারা ধারাবাহিকভাবে এটাকে ভোগ করতেন, একটা স্থায়ী অ্যাসেট হতো এটা। এটা যখন আজকে থেকে এক মাস পর বা তিন মাস পর বা দুদিন পর যদি তিনি দলীয় বিরোধী দলীয় নেতা না থাকেন তখন কি হবে? এখন তো তিনি এটা বাড়িতে এটা বুক করছেন, এটাকে বাড়িতে করে ফেলেছেন এই টাকা খরচ করে, এটা স্থায়ী হয়ে গেল সম্পদ ওনার। আগামী দিন তিনি যখন থাকবেন না, তিনি কি তখন এই বাড়ির রং জিনিসপত্র এগুলো ফেরত দিয়ে দেবেন সরকারকে? এটা হবে না। এই কারণে তিনি এই বাংলোতে বসে থেকে তিনি সেই খরচটা করতে পারতেন, দশ লক্ষ হোক পনেরো লক্ষ হোক, কাজের প্রয়োজনে বিশ লক্ষ করতে পারতেন, এটা নিয়ে কারো বক্তব্যই ছিল না, যেহেতু সরকারি অ্যাসেট হিসেবে থাকতো। কিন্তু আজকে দেখা গেল কি তিনি কি করেছেন, তিনি ওনার বাড়িতেই তিনি বলছেন যে তিনি ওনার কাজের সুবিধা, মানুষজন আসে এটা বাড়িতেই সুবিধা, ওনার স্ত্রীর নামে বাড়ি। প্রশ্ন হচ্ছে এখানে তিনি কেন এই নিজের স্ত্রী ওয়াইফ ওনার বাসভবনে তিনি এটাকে অতটা খরচ করলেন? তাহলে আগামী দিন যদি তিন মাস পর যদি তিপ্রা মথা সুপ্রিম প্রদ্যুৎ মাণিক্যরা যদি সরকার থেকে সমর্থন উঠিয়ে নেয়, তখন তার বিরোধী দল হয়ে যাবেন, তখন কি হবে? তখন কি তাহলে এই জায়গায় অতটা খরচ করেছেন এটাকে তখন তিনি ফেরত দেবেন? তাহলে নিয়ম হচ্ছে কি, সাধারণত যিনি সরকারি বাসভবনে যাবেন যা যা প্রয়োজন সেটা তিনি করবেন। যারা দীর্ঘদিন দায়িত্বে ছিলেন এখানে বিরোধী দলের নেতা বা যারা এই কোয়ার্টারে বা বাংলোতে ছিলেন, সেই সময় এটাকে বসবাসকালে কিছু সমস্যা দেখা দিতে পারে জিনিসপত্রের, কেউ গিয়ে মনে করতে পারে যে আমরা এটাকে আমরা ঠিকঠাক করব, সুন্দর করব, আরো হতেই পারে এটা। কিন্তু প্রশ্ন তো এখানে যে তিনি এটাকে সরকারি বাংলোতে না করে তিনি নিজের বাসভবনে টাকা ঢুকিয়ে দিয়ে দিয়েছেন, যেটা কয়েকদিন আগে এই দলের বিকাশ দেববর্মা যে কাজটা করেছেন, তিনি বাড়িতে বাউন্ডারি দিয়েছেন, তিনি ওনার সিকিউরিটি রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, তাহলে তো উনি ওটাকে ওনার দায়িত্বে নিয়ে করতে হবে, কারণ তিনি আজকে মন্ত্রী বিধায়ক রয়েছেন, আগামী দিনে থাকবেন না। তো সরকারি বাংলোকে তিনি সাজাতে পারেন অর্থ দিয়ে, তাহলে নিজের বাড়িটাকে তিনি কেন সাজাবেন? তাহলে এটাকে নিজের অর্থ দিয়ে সাজাতে হবে। কারণ আমরা আমাদের ব্যক্তিগত জীবনে এবং এই সাংবাদিকতার জীবনে অনেক আমরা দেখেছি, মন্ত্রী কয়েকজন দেখেছি তারা নিজেরা অর্থ দিয়ে নিজেরা বাড়ি করে তারা খরচ করেছে, তারা কখনোই এমন বলেনি যে আমার বাড়ির কাজটা আমাদেরকে করিয়ে দাও। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই বিষয়গুলি কেন আসছে? এবং যখন কল্যাণী একটা কথা বলেছেন, যারা জনদরদি বিরোধী, যারা অসহায় সর্বহারাদের নেতৃত্ব দেন, তারা যদি এই ধরনের লোভ সামলাতে না পারেন, এবং আরো কিছু বিষয় তুলে ধরেছেন যে বাইরে টোর করা, টাকা নেওয়া দেওয়া, এগুলি বিষয়গুলি যে উঠছে, তো উঠছে এগুলি, এবং তিনি আবার বলছেন তিনি বঞ্চনার শিকার। তো এই জায়গা থেকে প্রশ্ন, এবার অন্যান্য সুযোগ সুবিধা তিনি পেতে পারেন, তিনি টোর করতে পারেন, মেডিকেল পেতে পারেন, অ্যালাউন্স পেতে পারেন, এটা দেওয়া আছে, এটা সঠিক কথা। কিন্তু নিজের বাড়িকে সাজানো দশ লক্ষ খরচ করার, সেটা কি লেখা আছে এখানে কোনো জায়গাতে যেটা তিনি তার বাড়িতে এই টাকার অর্থটা খরচ করবেন? তাহলে মুখ্যমন্ত্রী এটা করতে পারতেন, প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি কেন টাকাটা ফেরত দিয়ে দিলেন? কারণ তিনি বলেছেন এটা আমার বাসভবনে করেছি, আমার বাসভবনে সরকারি কোনো অর্থ আমি খরচ করতে পারি না, কারণ বাংলোতে আমি খরচ করতে পারি সরকারি বাংলো, কারণ এখানে যা খরচ করা হবে, যা সম্পদ যেভাবে কাজে লাগানো হবে তা সেইভাবেই থেকে যাবে, এটা এই নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। তাহলে মনে হচ্ছে আমাদের আলোচনা নিশ্চয়ই আপনাদের বুঝতে ভুল হচ্ছে না, যদি আমরা সঠিক বলে থাকি বা ভুল যদি বলে না থাকি, তাহলে একজন সরকারি আধিকারিক তার কোয়ার্টারে বাংলাকে সাজাতেই পারেন, কারণ এটা যদি মনে হয় যে বসবাসের জন্য এটা অযোগ্য বা কোনো জিনিস অসুবিধা হচ্ছে, আরো কিছু জিনিস প্রয়োজন ওনার, কারণ এক একজন লোকের তার নিজস্ব একটা স্বাধীনতা রয়েছে এবং তার শারীরিক অবস্থা রয়েছে একটা, তার নিজস্ব একটা চয়েস রয়েছে, এক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, এতটুকু একজন জনপ্রতিনিধি পেতেই পারেন, তাছাড়া সেক্ষেত্রে বিরোধী দলের নেতা পেতেই পারেন, কিন্তু নিজের বাসভবনকে এভাবে নিজের মতো করে সাজিয়ে দেওয়া, এত লক্ষ টাকা খরচ করে, এটা যদি এমন হতো যে কুড়ি পঞ্চাশ হাজার টাকা তিনি খরচ করেছেন এই পারপাসে, এটা হতে পারতো। আবার এটা কেনই বা হবে এই অল্প টাকার জন্য? প্রশ্নটা এই জায়গায় এসে দাঁড়ায়। তাহলে নিশ্চয়ই এই জায়গাতে কোনো একটা গলদ রয়েছে, এবং কল্যাণী রায় যে বক্তব্য বলেছেন এটা তো সঠিক বলেছেন, কিন্তু সবকিছু মিলিয়ে কিন্তু আমরা দেখছি যে এই বিষয়গুলি এই তাদের ঠোকাঠুকির কারণে এই বিষয়গুলি প্রকাশ্যে আসছে এবং হাসির পাত্র হচ্ছেন। এখানে কোনো না কোনোভাবে যারা সম্মানীয় ব্যক্তি তাদের কিন্তু তাদের দিকে কিন্তু আঙুল উঠছে, তাদের বিরুদ্ধে কিন্তু প্রশ্ন উঠছে। আসলে যারা এই মানুষের প্রতিনিধি, জনপ্রতিনিধি হয়ে গিয়েছেন, তারা কি আসলে জনগণের জন্য ভাবছেন না নিজের নিজেরটাকে গুছানোর জন্য তারা বদ্ধপরিকর হয়ে রয়েছেন? যে বিষয়গুলি বিকাশ দেববর্মার ক্ষেত্রে আমরা দেখলাম, জিতেন বাবুর ক্ষেত্রে দেখলাম, এবং কল্যাণী রায়ের দিকেও অভিযোগ উঠেছে এবং অন্যান্যদের নামও এখানে কিন্তু বলা হচ্ছে। এবং এগুলো নিয়ে অবশ্যই আগামী দিনে কিছুটা সচেতনতা দরকার এসব ক্ষেত্রে অন্তত পক্ষে, যাতে মানুষ যেন এটা থেকে অন্য বার্তা না পায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।